প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের কিন্তু এইমাত্র আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। বিভিন্ন পদের পরীক্ষা, পঁচিশ তারিখ পরীক্ষা, দুই তারিখ পরীক্ষা, ধাপে ধাপে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই এখানে কিন্তু এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়ে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং কোন পদের পরীক্ষা কত তারিখ পড়ছে, কতজন প্রার্থী রয়েছেন সকল বিষয় কিন্তু জানিয়ে দিব। আজকে কিন্তু আমি আরো জানিয়ে দিব যে কি বিষয়ে পড়াশোনা করতে হবে সকল বিষয়। তাই ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এটা কিন্তু দুই ধাপে পরীক্ষা হবে, পঁচিশ তারিখ এবং দুই মে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে এবং এডমিট কার্ডও কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। যেরকম আপনার এই যে কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ তারিখ, এখানে পরীক্ষার্থী হলো তিন হাজার পাঁচশো আঠারো জন। তারপর সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর তিরিশটি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী হলো আপনার চুয়ান্নশো পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন। এখানে কিন্তু আপনার পঁচিশ তারিখ পরীক্ষা। তারপর ডাটা এন্ট্রি অপারেটর পদ রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষার্থীর সংখ্যা হলো চারশো আটানব্বই জন, এটা কিন্তু পঁচিশ তারিখের পরীক্ষা। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার এই যে মুদ্রাক্ষিক রয়েছে, এটার কিন্তু আপনার মোট পাঁচটি কেন্দ্রের পরীক্ষা। এখানে পরীক্ষার্থীর সংখ্যা আহ সর্বোপরি দাঁড়িয়েছে আপনার আহ এখানে উনত্রিশ হাজার একশো নব্বই জন সর্বোপরি পরীক্ষার্থী। এই যে পঁচিশ তারিখ আপনারা যে পাঁচটা পদের বললাম, এই মোট পরীক্ষার্থী কিন্তু উনত্রিশ হাজার একশো নব্বই জন কিন্তু পরীক্ষার্থী এখানে রয়েছে। অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এডমিট কার্ডগুলো তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা, যেরকম আপনার Siddheshwari girls school and college, Eden মহিলা কলেজ, তারপর রয়েছে আবুল্লাহ বাহার কলেজ, আজিমপুর সরকারি college, Motijheel college, Segunbagicha school and college. Already আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এডমিট কার্ড ডাউনলোড করে কার কোথায় পরীক্ষা পড়ছে আপনারা কিন্তু সুন্দরভাবে সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন, কার কোথায় পরীক্ষা পড়ছে সেখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেখানে আমাকে আমাকে নক দেবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে সহযোগিতা করব। এখন এই যে অফিস সহায়ক পদের, এটার কিন্তু পরীক্ষা আবার আলাদা পড়ছে ভাই, দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষার ডেট পড়ছে। সকলেই জানেন, অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, মেসেজ চলে গেছে, আপনারা একটু দেখে নিতে পারেন মেসেজগুলো। অলরেডি কিন্তু এডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা এডমিট কার্ডও ডাউনলোড করতে পারবেন। এখন যেহেতু এটার পরীক্ষার ডেট পড়ে গেছে, এখানে কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষা কিন্তু এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তেইশ হাজার সাতশো বাষট্টি জন। পরীক্ষা হলো বিকাল তিনটা থেকে চারটা অবধি। এখানে মোট হলো আপনার আটটা প্রতিষ্ঠান মিলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেহেতু পরীক্ষার্থী এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী রয়েছে। আপনি একটু তার আগে বলে দেই, এই পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা ভাই, এই পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। যদি কারো সাজেশন প্রয়োজন হয়, যদি কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন, এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। এই পঁচিশ ও দুই এপ্রিল যে পরীক্ষাগুলো হতে যাচ্ছে লিখিত পরীক্ষা হবে, সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। এই যে অফিস সহায়ক পদের পরীক্ষার একটু খেয়াল করবেন, আটান্ন জন শূন্য পদে পরীক্ষার্থীর সংখ্যা হলো তেইশ হাজার সাতশো বাষট্টি জন। পরীক্ষা দুই মে দুই হাজার পঁচিশ পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, তারপর হাবিবুল্লাহ বাহার কলেজ, আজিমপুর সরকারি কলেজ, মতিঝিল সরকারি কলেজ, সিদ্ধেশ্বরী কলেজ, সেগুনবাগিচা কলেজ, তারপর রয়েছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, তারপর রয়েছে আপনার Wills Little Fly School and College ইত্যাদি ইত্যাদি। এখানে আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ গেছে, আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করলে এডমিট কার্ডের উপরে কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখতে পারবেন কোথায় পরীক্ষা কার কোথায় পড়ছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনাদের যদি এডমিট কার্ড ডাউনলোডও না করতে পারেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, মেসেজ করতে পারেন, এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয়বলি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।